হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা এই টুনটুনিটা চলে আসছে আমার কাছে সাজুগুজু করার জন্য। তো আমি যেহেতু শ্যামলা, আমার যে ফাউন্ডেশনগুলো ছিল ওটা ওর সাথে একটাও ম্যাচ করে না। ও হচ্ছে অনেক বেশি ফর্সা, তো তাও আমি ওইটা দিয়ে সাজিয়ে দিলাম। মাশাআল্লাহ, ওকে খুবই কিউট লাগছিল। আর ওর লিপ, ওর ড্রেস, ওর সাজ সব কিছু একরকম এক কালার হয়ে গেছিলো। তো ওকে কিছু ছবি তুলে দিলাম। ওর হচ্ছে আজকে বিদায় অনুষ্ঠান ছিল, এজন্য ও সাজু করতে এসেছে আমার কাছে, মাশাআল্লাহ। তারপর Jaarif Jaaber, এই তো আমি গতকালকে সারাটা দিন কাজ করেছি, সারা রাত বারোটা বাজে Jaarif Jaaber ঘুমিয়েছে। তো জানেনই তো রাত্রে একটু ঘুমানোর প্রয়োজন ছিল, যেহেতু সকাল সাড়ে পাঁচটা বাজে উঠেছি, ঘুমিয়েছি। ঘুম থেকে জারিফ আর স-, জাবের সব সময় নয়টা বাজে সাড়ে আটটা বাজে উঠে, কিন্তু ওরা সকাল ছয়টা বাজে উঠে আমার এখানে এসে মানে দুষ্টুমি করছিল দুইজন মিলে। তো যাই হোক, আমার ছেলেরা আমাকে জ্বালায় না, আমি ঘুমিয়ে থাকলে আমার সাথে শুয়ে থাকে উঠে এসে। তো ভাবি আসলো, ভাবি আসার পর কাজ টাজ করে গেল, আমিও রান্না করে নি-, নিব এখন। তো জারিফকে আমি বলছিলাম যে চলো এখানে শো। ওরা যেহেতু সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে গেছে, তা আমি চাচ্ছিলাম যে ওদেরকে আমি একটু ঘুম আনিয়ে তারপর রান্না করতে যাই। তো ওকে বললাম যে চলো ঘুমাবে। জারিফ একটু দুষ্টুমি করছিল, আসতে চাইছিল না। আর জাবের কিন্তু এখানে আগেই শুয়ে গেছে। তো জারিফকে আমি লোভ দেখাচ্ছিলাম যে চলো তোমাকে ভুকুম পাখি দেই, পেটের ভিতরে আমি এরকম এরকম করে বলি যে ভুকুম পাখি। তো ওকে ভুকুম পাখি দেখানোর লোভ করে ওকে এখানে আনলাম। আর যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, আর আমি গত তিন দিন যাবৎ কাজ করে শরীরটা অত বেশি ভালো নেই, এই জন্য ভাবলাম যে ওদেরকে ডায়পার পরিয়ে দিই, একটু পর পর শিশি করবো, একটু পর পর প্যান্ট চেঞ্জ করবো, এজন্য ডায়পার পরিয়ে দিয়েছি। তো এখন তাদেরকে আমি এখন ঘুমানিয়ে দিব। আমি বললাম যে ঘুমাও, ওদেরকে ঘুমাও বললে, ওদেরকে শুইয়ে দিয়ে ঘুমাও বললে ওরা ঘুমিয়ে যায় মাশাআল্লাহ। তো ওদেরকে শুইয়ে দিয়ে আমি বললাম যে তোমরা ঘুমাও, আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে গরুর গোস্ত রান্না করবো। জুয়েলের বাবা বলছিল যে গোস্ত তরকারি ঝোল করে কেন রান্না করো না, আমি তো মুড়ি দিয়ে খাবো। তো এই জন্য ওর জন্য ঝোল করে গরুর গোস্ত তরকারি রান্না করছি। আদা বাটা, জিরে বাটা, মশলা বাটা, মরিচ বাটা, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়ো, তারপর হচ্ছে অনেক পদের মশলা মিলিয়ে যে আমি বেটে রেখেছিলাম সেগুলো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম একটু। যেহেতু ও ঝোল করে তরকারি খাবে তো পেঁয়াজ একটু কম দিয়েছি, মশলাতেই ঝোলটা গ্রেভি হয়ে যাবে, এজন্য পেঁয়াজ কম দিয়েছি। পেঁয়াজ আবার একটু বেশি দিলে মিষ্টি হয়ে যায়, এখনকার পেঁয়াজগুলো কেন জানি মিষ্টি লাগে আমার কাছে, বুঝি না কিছু। তো এখানে আমি মরিচের গুঁড়ো দিইনি, আমি মরিচ বাটা দিয়েছি। তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তারপরে মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো। এখন প্রেশার কুকারে রান্না করবো না আজকে, ভাবলাম যে কষিয়ে পাতিলেই বসিয়ে দিই। আর এখানে ছোটো মাছ রান্না করবো আমি, আলু আর পেঁয়াজটাকে আদা দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। তারপরে ছোটো মাছগুলো দিয়ে দিলাম, দেওয়ার পর এখন কষিয়ে নিব একটুখানি। মাছগুলো কষানো হয়ে গেলে একটু সবজি দিব। আর এখানে গোস্তটাও দেখুন সুন্দর মতো কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। পাতিলে যখন আমরা রান্না করি তখন কিন্তু একটু একটু পানি দিয়ে একটু একটু করে কষাতে হয়। যখন অনেকগুলো মাংস একসাথে হয় তখন আর কি এতবার পানি দিতে হয় না, ওই মাংসের ঝোলে মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো যেহেতু আমি অল্প পরিমাণ রান্না করছি তো একটু পরপর পানি দিয়ে আমার কষাতে হয়। তারপর এখানে ছোটো মাছটা কষানো হয়ে গেলে ওপরে একটু চাল কুমড়ার আগার যে ডগাগুলো সেগুলো দিয়ে দিলাম, আর একটা বেগুন দিয়ে দিলাম। এখানে জাবের ফিডার দিয়ে গেল, কারণ ওকে আমি বলেছিলাম যে সেরেলাক খাও, ও একা একা সেরেলাক খেয়ে সুন্দর করে রান্নাঘরে আবার আমাকে ফিডার দিয়ে গেল। আর এখানে সেরেলাক এখন ভাঙাতে নিয়ে যাবে, আর জারিফ এখানে খাটের স্ট্যান্ডের পিছনে কি যেন ছিল ওটা নিয়ে খুঁটিখুটি করছে। তো এই তো রান্না আমার এখানে কমপ্লিট প্রায় মাশাআল্লাহ হয়ে গেছে। আমি সকাল বেলা কিন্তু এখনও পর্যন্ত নাস্তা করিনি। জুয়াইরা জুয়াইরার বাবাকে নাস্তা করে বানিয়ে দিয়েছে, ওরা খেয়েছে। জারিফ জাবেরকে সেরেলাক বানিয়ে দিয়েছে, ওরা খেয়েছে। তো এখন হচ্ছে দুপুর দুইটা বাজে। সব কাজ করে আমার রান্না করতে করতে একটু লেট হয়ে গেছে আর কি। তো এখন আমি খাবো। গত রাত্রেও আমি কিছু খাইনি, সকালবেলাও খাইনি। তো এখন দুপুরে আর কি আমি খাবার খাবো। আর কেন জানি ইদানিং আমার ক্ষুধাও লাগে না, মানে ক্ষুধাটা খুবই কমে গেছে। এটা একটা প্লাস পয়েন্ট, যেহেতু আমি এমনিতেও একটু মানে আমার হেলথ মেনটেন করার ট্রাই করি যেন মোটা না হয়ে যায়, সেভাবেই আমি আমার খাবারগুলো মেনটেন করি। তো এখানে গোস্ত তরকারিতে ঝোল দিয়ে দিলাম, তারপর এটা আস্তে আস্তে হতে থাকুক। আর এখানে আমি ভাত খেতে বসে গেলাম। এই যে এই কয়টা ভাত নিয়েছি, এই কয়টা ভাত থেকে আমি, Jaarif, Jaaber তিনজনে মিলে আর কি খেয়েছি। বেশি একটা ভাত মজা লাগে না কেন জানি জানি না। তো যাই হোক, এই যে মাছগুলো ছোট মাছ দিয়ে আমি ভাত খেয়ে দিচ্ছি। আর এখানে জাবের বসে বসে আমাকে বলছিল, আম্মু আমাকে ভাত খাইয়ে দাও, আমাকে ভাত খাইয়ে দাও।
আম্মু বাটু খাবে, বাটু খাওয়া দিও আম্মু, বাটু খাওয়া দিও বিটিলা কাকাতে।
ভাত খাওয়ার পর এখানে জারিফকে নিয়ে আমি একটু দুষ্টুমি করছিলাম, কারণ একটু পরেই সেরেলাক ভাঙিয়ে নিয়ে আসবে। সেরেলাক অলরেডি নিয়ে চলে গেছে, তো একটু পর আবার সেরেলাক ভাঙিয়ে নিয়ে আসলো। এই সেরেলাকগুলো দেখে আমার মানে কষ্ট লাগছিল, কেন জানি কান্না আসছিল যে এই সেরেলাকগুলো এখন আবার গোছাতে হবে। দুই দিন যাবত এমনিতেও অনেক বেশি কাজ করছিলাম, এমনিতেও ভালো লাগছিল না, কোমরের ব্যথা অনেক বেশি, মানে কোনোভাবে শুয়েই আমি শান্তি পাচ্ছিলাম না, কোমর অনেক ব্যথা করছিল। আর আমাদেরকে এনেসথেশিয়া দেওয়ার পর আমাদের কিন্তু ভারী জিনিসগুলো ওঠানো থেকে একটু বিরত থাকতে হয় যারা সিজারিয়ান বেবি।
সেনেনাক ওয়াও
তো এটা আর কি আমার মাথায় ছিল না। গত দুই দিন আমি ভারী জিনিস অনেক বেশি ওঠানামা করছিলাম, তো কোমর অনেক ব্যথা করছে দুই দিন যাবত। তো এখানে জারিফ আর জাবের সুন্দর করে খেলনা নিয়ে খেলছিল, কারণ এখান থেকে সেরেলাকের যে বড় বড় কন্টেনারগুলো সেগুলো বের করে নেওয়ার পর এই খেলনাগুলো ওরা দেখে ফেলেছে, এগুলো আমি লুকিয়ে রেখে দিয়েছিলাম। বারবার গোছাতে হয়, আমার ভালো লাগে না। ওরা যখন নিজেরা নিজেরা গুছিয়ে রাখতে পারবে তখন ওদেরকে খেলনাগুলো দিয়ে দিব। তো এই তো জুয়েলের বাবা দুপুরবেলা চলে এসে দুপুরবেলা খেয়ে ও আমাকে সবগুলো ওজন করে দিল। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ডটা অনেক বেশি ভালো, আমাকে অনেক সাহায্য করে। তো ওর জন্য অনেক অনেক মন থেকে দোয়া করলাম যে তোমার জন্য অনেক বেশি দোয়া, তোমাকে অনেক বেশি ভালোবাসা। তো ও বলছিল যে আমাকে পামপুট্টি দিয়ে লাভ নাই, দুষ্টুমি করছিল। এখানে জারিফ আর জাবেরকে আমি নুডলস খাওয়াচ্ছিলাম।
হট নুডলস খাবে? বিসমিল্লাহ।
আম্মু দিলা করি দিলা দিলা
মাশাআল্লাহ, বিচিল্লা করেছো? বলো বিস
বিছনাই না দিলা।
মিল্লা, বিসমিল্লা, বিস প্লাস মিল্লা ইকুয়াল টু বিচিল্লা। ঠিক আছে, পড়ে গেল। চলো না আমরা ঘুমাবো, চলো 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 ঘুমাবো, চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালিশ নাও, তাড়াতাড়ি বালিশ নাও, তাড়াতাড়ি বালিশ নাও, তাড়াতাড়ি। হ্যাঁ এই তো এই তো, দাও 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 দাও, এখানে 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 দাও, হ্যাঁ এখানে। ইন্না দেখি, সরো সরো সরো, ইন্না শো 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 শো, Jaber show, Jarif show. আচ্ছা জারিফ এখানে শো, জারিফ এখানে শো, এখানে এখানে শো। আচ্ছা আমি শুভ আম্মু, আম্মুর সাথে গলায় ধরে, ওলে আমার জন্য জন্য পাখি, শো যাবে শো, ওরে আমার জন্য।
ওরা যেহেতু সকালবেলা ঘুমিয়েছিল এজন্য ওদেরকে আমি এখন সাড়ে সাতটা বাজে ওদেরকে আবার ঘুমানিয়ে দিলাম। ওরা এই ঘুমেই সকাল করে ফেলবে ইনশাল্লাহ। ওদেরকে বললাম যে নাও ঘুমাও, তোমরা ঘুমিয়ে যাও। তারপর জুয়েলের বাবাকে ফোন দিলাম যে শর্মা পাঠাও, আমি শর্মা খাবো। তো জুয়েলের বাবা আমাদের জন্য দুইটা শর্মা পাঠিয়ে দিল। আমি আর জুয়েরা মিলে রাতের বেলা শর্মা খাচ্ছিলাম। জারিফ আর জাবেরকে আগেই নুডলস খাইয়ে ওদেরকে ঘুমানিয়ে দিয়েছি। এগারোটা বারোটার দিকে ওদেরকে আবার সেরেলাক বানিয়ে ঘুমের ভিতরে খাইয়ে দিব। তো এই ছিল আমার আজকের ব্লগ। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।